বলি গুড মর্নিং, সবাই কেমন আছে? আসলে আমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন খুব হ্যাপি আছি। দেখো ছেলে আর ছেলের বাবা আছে, মানে ওর টেনশন আমার নেই ছেলের প্রতি। আর ওর বাবাই আজকে ওকে সকাল থেকে খাইয়ানো ধোয়ানো সবই করেছে। আর এখন বাজে ঠিক এগারোটা। আমারও স্নান টান কমপ্লিট, আমি যেন এখনও কিচ্ছু খাইনি। কী খেতে মন চাইছে জানো, সেটা বানিয়েছি ঝটপট করে। এইদিকে আবার রান্নাও করছি। দেখো একটু চানা বানিয়ে নিয়েছি, আলু কাবলি টাইপের, একটু লঙ্কার গুঁড়ো, তারপর জিরে, তারপর টমেটো, শসা কুচি, আলু, কাঁচা লঙ্কা, তেঁতুল সব কিছু দিয়ে একটু বানিয়ে নিয়েছি। কার কার এরকম খেতে মন চায়, একটু ছোলাটা হলে, মটর হলে ভালো হতো।
এখানে তখন বাজে সাড়ে তিনটে। ছেলেকে কোলে নিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি, ঘুরতে নিয়ে যাবো, ওকে নিয়ে যাচ্ছি না বলে ওর অবস্থাটা দেখো। রাগ ভরে কোল থেকে নেমে খাটের নিচে ঢুকে গেছে। ওর সাহস দেখো, পুরো যেন ওই মাথায় চলে গেছিলো। ওটা দোলনাটা ছিল, লাল চেয়ার, ওটা টেনে টেনে বার করছিল। ওর বাবা ওপর থেকে চিৎকার করতে বেরিয়ে এসছে।
তাই আমি আর ছেলে, ওই যে মা এখন আসছে, সবে যাচ্ছে একটু ঘুরতে। অনেক দিন বাদে, অনেক দিন বাদে বাইরে বেরিয়েছে ছেলে। এখন গরুগুলো দেখতেই ব্যস্ত।
আমি থাপ্পড় দিই। তারপরে এখানে আমি রাতের রান্না করছি, ডিম কষার ভাত হবে গরম গরম, বাহ খুবই ভালো খাওয়া। তার জন্য আমি বসিয়ে দিয়ে আর এখানে বসে আছি। আর মা ছেলে ওদিকে ঘরে আছে, ওর বাবাও সবাই ঘরে আছে। আমি দেখছি দেখো মুখটা কি গ্লো দিচ্ছে এখানে। আর তারপরে দেখো ডিম কষাটা দারুণ ছিল।
গাইস, তো তোমাদের সবাইকে বলি অনেক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক তাড়াতাড়ি এসে খেয়ে নিয়েছি, বাজে পুরো পাক্কা নটা।
হ্যাঁ।
তো চলো তোমাদের সবাইকে বলি টাটা।
হ্যাঁ।
নটাও বাজিনি, পাঁচ মিনিট বাকি আছে।
হ্যাঁ।
আর ছেলে ঘুমাচ্ছে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হুম।